সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে আসীন নেতৃবৃন্দ, উপস্থিত প্রবীণ ও নবীন বন্ধুরা, সংগঠন অনেক ধরনের সভা সমাবেশ করে, কিন্তু হঠাৎ কেন যুব সমাবেশ? আমরা জানি পৃথিবীর ইতিহাসে চালিকা শক্তি হচ্ছে কে? পৃথিবীর ইতিহাসকে অগ্রসর করার জন্য মূলত চালিকা শক্তি হিসেবে ভূমিকা পালন করে শ্রম। আর শ্রমের মালিক হচ্ছে কারা? শ্রমিকরা। শ্রমিকরা যে ইতিহাসের চালিকা শক্তি, এটার কারণ হচ্ছে এইটাই যে অর্থ পুঁজি কখনোই গতিশীলতা সৃষ্টি হয় না যদি তাতে শ্রমযুক্ত না হয়। তাহলে সভ্যতা বলেন, সমৃদ্ধি বলেন, নতুন বিনির্মাণ বলেন, সেক্ষেত্রে শ্রমিকদের অবদানই বেশি, তারাই মুখ্য ভূমিকা পালন করে। আর আমরা যারা শ্রমিক শ্রেণীর অংশ, তাদের বয়সের ভেদ আছে, পেশাগত কারণে আমাদের চাকরির পরিচিতির ভেদ আছে, সেক্টর ভেদে আমাদের নামকরণের ভেদ আছে, কিন্তু যেহেতু মজুরির বিনিময়ে আমরা শ্রম বিক্রি করি, সেই কারণে আমরা শ্রমিক। আমার পরিচয় যাই হোক, আমি ক্যাপ্টেন হই, ইঞ্জিনিয়ার হই, মাস্টার হই, ছাত্র হই, যাই যে পরিচয় হয়, মজুরির বিনিময়ে যখনই শ্রম শ্রম বিক্রি হবে তখন সেটা হচ্ছে শ্রমিক। এবং আন্তর্জাতিকভাবে শ্রমিকদের অধিকার সংরক্ষণের জন্য শ্রমিকের লড়াইয়ের মধ্য দিয়ে অনেক ধরনের কনভেনশন, রুলস, রেগুলেশনস এগুলো তারা আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠা করতে সমর্থ হয়েছে, যার আলোকে জাতীয় ক্ষেত্রেও আমরা অনেক ধরনের আইন প্রক্রিয়া নিয়ে অগ্রসর হই। এবং আইন পরিস্থিতি পরিবর্তনের সাথে সাথে আইনের পরিবর্তনের জন্য শ্রমিকের লড়াই থাকে এবং সেই কাজ সম্পন্ন হয়। বন্ধুগণ, আমরা যুব শক্তি, যুব সমাজ সম্পর্কে, তারুণ্যের উদ্দীপনা সম্পর্কে ঐতিহাসিকভাবেই বলেন আর আমাদের দেশের সমাজ সংস্কৃতির বিবেচনায় বলেন, আমরা অনেকগুলা কথা শুনে থাকি। কবির কবিতায় বলেন, কবির কবিতায় বলেন, দার্শনিকের চিন্তায় বলেন, আমরা অনেক কথা শুনি। কেন শুনি? তারুণ্যকে ধরা হয় উদ্দীপনার প্রতীক হিসাবে।
সেই জন্যে কবি সুকান্তের কবিতায় আছে, তোমরা যুবক, পৃথিবীটা তোমাদেরই, আমাদেরও, অবশেষে তোমাদেরই। ইয়ং কি কোনো নির্দিষ্ট জেনারেশন, নির্দিষ্ট? আমি কি সারা জীবন ইয়ং থাকতে পারবো? আমার শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে তারুণ্য, যুবা, এরপরে আমি পৌঢ় বা বৃদ্ধ। এইভাবেই মানুষের চক্র, মানুষের জীবনচক্র এইভাবে আবর্তিত হয়। ফলে এই জীবনচক্রে যে যখন যে অবস্থানে আসবেন তার ভূমিকাটা তখন সেখান থেকে হবে। আমরা আমরা দেখি কবির কবিতা যদি আমরা দেখি তাহলে দেখব বলছে কি, চিরযুবা তুই যে চিরজীবী, প্রাণ অফুরান ছড়িয়ে দে তার বিবি, অন্ধকারের বন্ধ করা খাঁচায় আয় অশান্ত আয় রে আমার কাঁচা। এক সময় যখন যুদ্ধ উন্মাদনা ছিল, তখনকার সময় দার্শনিকরা বলতেন youth is for revolution, not for enjoyment. অর্থাৎ যুব শক্তি হচ্ছে বিপ্লবের উন্মাদনার জন্য, যুব শক্তি ভোগের জন্য না। আমরা লক্ষ্য করে দেখব সমাজের বুকে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব বা রাষ্ট্র রাষ্ট্র কাঠামোকে রক্ষা করতে যে তরুণ সমাজকে ডিরেল করা হয়, বিপথে পরিচালিত করা হয়। আমরা আমাদের দেশের তরুণ যুবাদের গৌরবোজ্জ্বল আন্দোলন আমরা দেখেছি। আমরা চল্লিশের দশকে দেখেছি, পঞ্চাশের দশকে দেখেছি, ষাটের দশকে দেখেছি, আশির দশকে দেখেছি, নব্বইয়ের দশকে দেখেছি। এই যে সংগ্রামে উত্থাপনার কারণে তারা যে আন্দোলনে, সংগ্রামে, যুদ্ধে নিজেদেরকে নিবেদিত করেছে, তেমনি তাদেরকে ধ্বংস করার জন্য তাদের হাতে রেশন কার্ড তুলে দেওয়া হয়েছে, তাদের হাতে চাঁদাবাজি তুলে দেওয়া হয়েছে, তাদের হাতে অবৈধ অস্ত্র তুলে দেওয়া হয়েছে, নেশা তুলে দেওয়া হয়েছে, যুব সমাজকে অধঃপতনের দিকে নিয়ে যাওয়া হয়েছে। আমরা কি চাই? আমরা চাই যুব সমাজের শক্তি একটা শক্তি, যে শক্তিটা নতুন বিনির্মাণের কাজে কাজে লাগুক, সমাজের ধ্বংসের কাজে লাগবে যুব সমাজ। সেই লক্ষ্যে আমরা কোনো যুব শক্তিকে উত্থান ঘটাতে চাই না। সাথী বন্ধুগণ, তারুণ্য হচ্ছে প্রাণ। আমার কাছে আছে অভিজ্ঞতা, তারুণ্যের কাছে আছে উদ্দীপনা। পৃথিবীর যে পরিবর্তন, সেই পরিবর্তনের সর্বশেষ অবস্থান কার মাথায় আগে নাড়া লাগে? তরুণের মাথায়। সে আগে উদ্ভাব উদ্ভাবন করে এবং উদ্ভাবনী শক্তিটাকে এনজয় করার, উপভোগ করার জন্য সে কিন্তু তথ্য সংগ্রহ করে।
আর অভিজ্ঞতা অভিজ্ঞতা কি করে? অভিজ্ঞতা হচ্ছে তার দীর্ঘদিনের কর্মকাণ্ডের প্রক্রিয়ার ভিতর দিয়ে তারুণ্যের উদ্দীপনার সাথে অভিজ্ঞতাকে সমন্বিত করে তাকে পথ দেখায়, নতুন যাত্রার দিকে অগ্রসর করে নিয়ে যায়। সাথী বন্ধুগণ, নৌযান শ্রমিক ফেডারেশন এমন একটি সংগঠন যে সংগঠন একটি নির্দিষ্ট আদর্শের ভিত্তিতে গড়ে উঠেছে। সেই আদর্শটা হচ্ছে এই: মালিকের ধর্ম হচ্ছে মুনাফা করা, পুঁজির ধর্ম হচ্ছে শোষণ করা, আর শ্রমিক শ্রেণীর ধর্ম হচ্ছে মজুরি আদায়ের জন্য লড়াই করা, শোষণ মুক্তির জন্য সংগ্রাম করা। পুঁজি এবং মজুরি, পুঁজি এবং শ্রম, এর দুই দুইটার মধ্যেখানে অবশ্যই শিল্প পরিচালনা করার ক্ষেত্রে আমরা মালিকের সাথে সখ্যতা নিয়ে চলার চেষ্টা করি, কিন্তু তার মানে এই না যে মালিক স্বেচ্ছায় সদিচ্ছায় শ্রমিকের কোনো অধিকার বা দাবি পূরণ করে দেয়। শ্রমিকের দাবি এবং অধিকার আদায় করতে গেলে তাকে লড়াই করতে হয়, আর এই লড়াই করতে গেলে তাকে নিবেদিত প্রাণ প্রাণ হতে হবে। আত্মস্বার্থ জলাঞ্জলি দিয়ে সমগ্রের স্বার্থকে অগ্রসর করে নিতে হবে। ব্যক্তি চিন্তার বদলে সমগ্রের চিন্তাকে প্রতিষ্ঠা করতে হবে। ব্যক্তি নেতৃত্বের বদলে সেখানে সাংগঠনিক নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। আমরা কখনো এই স্লোগান দেব না, অমুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছনে। আমরা সব সময় স্লোগান দেব, শ্রমিক শ্রেণী এগিয়ে চলো, লড়াই সংগ্রামকে অগ্রসর করো, জিতিয়ে আনো। এটাই হবে আমাদের স্লোগান। আমরা সংগঠনকে প্রাধান্য দেব, ব্যক্তিকে নয়। আমরা ব্যক্তি পূজারি হব না। এই দেশে অনেক ব্যক্তি পূজা হয়েছে, ব্যক্তি পূজার পরিণতি হচ্ছে ব্যক্তিরা অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, সর্বশেষ আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। সাথী বন্ধুরা আমার, আমরা ইতিহাস থেকে শিক্ষা নেব। আর আমরা উল্লেখ করছি এই সমাবেশ ঐতিহাসিক। আমরা ঐতিহাসিক শব্দ কখন ব্যবহার করি? কখন? তখন যখন কোনো ঘটনা সমাজের বুকে দৃষ্টান্ত স্থাপন করে, সেই ঘটনাকে মূল্যায়ন করার সময় বলা হয় ঐতিহাসিক। আজকের সেই সমাবেশ যদি সফল হয়, তাহলে আমরা আগামীকাল থেকে বলতে পারবো প্রেস ক্লাবে একটা ঐতিহাসিক সমাবেশ হয়েছিল যুবকদের। এটা আমাদের একটা সাধারণ ধারণা হয়ে গেছে যে বিশাল জনসভা, ঐতিহাসিক সমাবেশ, এগুলো আগেই আমরা ব্যানারে লেখা শুরু করি। এটা কিন্তু সঠিক চর্চা নয়। সঠিক চর্চা হচ্ছে এইটা, সেটা হচ্ছে আপনি যেটা ঘটাবেন সেই ঘটনার প্রেক্ষিতে আপনি একটা স্লোগান নির্ধারণ করবেন। আপনার এই ঘটনা যদি ইতিহাস সৃষ্টি করে, তাহলে ভবিষ্যতে আপনি এটাকে ইতিহাস হিসেবে সামনে টানবেন। ইতিহাস তৈরি হয় ইতিহাস সৃষ্টি সৃষ্টি হওয়ার পরেই ঐতিহাসিক হিসেবে তাকে চিহ্নিত করা হয়। আমাদের দেশে নিশ্চয়ই নৌযান সেক্টরে অনেক সমাবেশের ভিতরে এটি একটি নতুন ধারণা, কারণ আন্তর্জাতিক ক্ষেত্রে আজকে যুব সমাজের উত্থানের কথা বলা হচ্ছে, কিন্তু যুব সমাজ কি আজকে উত্থিত হচ্ছে? নিশ্চয়ই না। হাজারো বছর আগের থেকেই তরুণ যুব সমাজ উত্থিত হয়, কিন্তু তরুণ এবং যুব সমাজের উদ্দীপনা উত্থানের ভিতরে যেহেতু তাদের ভিতরে একটা মিস মেসেজ, ভোগবিলাস, আত্মস্বার্থ চরিতার্থ করার চেতনাকে ইনজেক্ট করা হয়েছে, ঢুকাই দেওয়া হয়েছে, সেইটার থেকে শ্রমিক, তরুণ এবং যুব সমাজকে মুক্ত করার জন্য আমরা সামনের দিনে যাতে গতিশীল, সামগ্রিক ক্ষেত্রে দক্ষ, নিবেদিত প্রাণ একগুচ্ছ নেতৃত্ব তৈরি করতে পারি, সেই লক্ষ্যকে সামনে নিয়ে আজকের এই সমাবেশ। এই সমাবেশে এই সমাবেশে আমরা সংকটের কথা যেমন বলবো, তেমনি আমাদের দায়িত্ববোধ থেকে আমাদের কমিটমেন্ট, আমরা কি করতে চাই সেটার অভিব্যক্তি আমরা প্রকাশ করব। আমি কথা বাড়াবো না। আপনারা আজকে আসছেন, আপনারা অবশ্যই এই রাষ্ট্র আজকে বিভিন্নভাবে মেসেজ গেছে, কেন গেছে? আসলে চলো চলো ঢাকা চলো এই কথা বলার সাথে সাথেই বাংলাদেশের সংস্কৃতিতে একটা চর্চা আছে, মনে হয় নতুন কিছু ঘটাবে। চলো চলো ঢাকা চলো এই কথার মধ্যে দিয়ে রাষ্ট্রশক্তির একটা ধারণা হয়েছে বোধহয় নতুন কিছু ঘটাবে। আর নতুন কিছু ঘটানোর মানে সাম্প্রতিককালের ধারণা হয়েছে বোধহয় বিদ্রোহ হবে, আক্রমণ হবে, আঘাত হবে, সহিংসতা হবে। এই সামগ্রিক কারণের জন্য আমরা লক্ষ্য করছি, আমরা যখন একটি যুব সমাবেশের আয়োজন করেছি তখন বন্ধুরা, আমরা তো কোনো পোস্টার দিইনি, কোথাও পোস্টার দিচ্ছি? আমরা কোনো প্রচারপত্র দিছি? দিই নাই। আমাদের বন্ধুরা ফেসবুকে প্রচার করেছেন, আমরা ফেসবুকে আমন্ত্রণ জানাইছি, সংগঠনের কাছে আমরা চিঠি দিচ্ছি যে আপনারা শ্রমিকদেরকে, যুব সমাজকে সংগঠিত করে নিয়ে আসার জন্য উদ্যোগ নেবেন। এর বাইরে তো আমরা কোনো আদেশ জারি করি নাই, কিন্তু আমরা হয়তো অনেকেই উৎসাহের বসে চলো চলো ঢাকা চলো সমাবেশ সফল করে এইটা দিয়েছি। এটা দেওয়ার পরে আসলে কেন এই কথাটা আসছে, আসলে সেটাকে উপলব্ধি করতে হবে। তাহলে কি আমরা বুঝবো যে রাষ্ট্র এখনো পর্যন্ত শ্রমিক শ্রেণী বা নৌযান শ্রমিকদের স্বার্থ, অধিকার, এই স্বার্থ এবং অধিকার পূরণ করার ক্ষেত্রে নিজেকে নিজের দায়িত্বের প্রয়োজনটাকে উপলব্ধি করে না? তাহলে কি এটাই মনে করে যে এই শক্তিকে অবদমিত করে রাখতে পারলে, একে বিচ্ছিন্ন বিভক্ত করে রাখতে পারলে, একে লড়াইয়ের ময়দান থেকে সরিয়ে রাখতে পারলে রাষ্ট্র সফল হবে, সরকার সফল হবে? তাহলে তারা ভুল করবে।
কারণ আমরা দেখতে পাচ্ছি যে একটা স্বৈরাচারী ব্যবস্থার বিরুদ্ধে মানুষ যেভাবে রুশে উঠেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে সমগ্র দুনিয়ার মানুষ যেমন সোচ্চার, সাম্রাজ্যবাদী অন্যায় যুদ্ধের বিরুদ্ধে আজকে বিশ্ব বিবেক যেমন জাগ্রত, তেমনি বাংলাদেশকে বিশ্বযুদ্ধের উপকরণ হিসেবে ব্যবহার করার, এই অঞ্চলে সাম্রাজ্যবাদের যুদ্ধের ঘাঁটি হিসাবে ব্যবহার করার সকল চক্রান্ত আমরা মোকাবেলা করে শ্রমিক শ্রেণী অগ্রসর হবে। কারণ আপনারা দেখবেন ইউক্রেন যুদ্ধে বাংলাদেশের যে লোকটি প্রথম জীবন দিয়েছে সে ইউক্রেন যুদ্ধের জন্য দায়ী ছিল না, সে ছিল জাহাজের একজন নাবিক। আর যুদ্ধের জন্য উপযুক্ত জায়গা হচ্ছে সমুদ্র, নদী। আপনারা দেখবেন প্যালেস্টাইনকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের যতগুলো সাগর উপসাগর নদী আছে সেই অঞ্চলে দীর্ঘদিন অনেক চ্যানেলে নৌ চলাচলের ঝুঁকি তৈরি হয়েছে। অনেকদিন নৌ ব্যবসা স্তম্ভিত স্তব্ধ হয়েছিল। কারণ হচ্ছে কি, সাম্রাজ্যবাদী পুঁজিবাদী অর্থনীতি তাদের যে সংকট, এই সংকট মোকাবেলা করার জন্য দুনিয়ার দেশে দেশে বাজার এবং প্রভাব বলয় দখলের জন্য যুদ্ধ চাপিয়ে দিচ্ছে। তাহলে বাংলাদেশের শান্তিপূর্ণ বিকাশকেও সহ্য করতে পারছে না, বাংলাদেশকে নিয়েও ষড়যন্ত্র করছে। এক সময় সাম্রাজ্যবাদীরা এই অঞ্চলে তাদের শাসনকাল চালানোর জন্য সাম্রাজ্যবাদের দালাল বৃহৎ শক্তি ভারতকে নিয়ে এই অঞ্চল শাসন করার চেষ্টা করেছে। সেই চেষ্টা নষ্ট হয়ে যাতে না যায়, তাদের যে সেই প্রচেষ্টা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এই কারণে সাম্রাজ্যবাদের যেমন চেষ্টা আছে, তেমনি আমাদের দেশে ঘাঁটি বানানোর চেষ্টা আছে। আমরা সেটারও বিরোধী। আমরা সকল ধরনের সাম্প্রদায়িকতার বিরোধী, সকল ধরনের উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে। আমরা শ্রমিক শ্রেণীর ঐক্যকে বিশ্বাস করি। শ্রমিক শ্রেণীর ঐক্যবদ্ধ সংগ্রামকে অগ্রসর করার জন্য তরুণের ভূমিকাকে অগ্রসর এবং দায়িত্বশীল হতে হবে, সেই আহ্বান জানিয়ে আমি আমার এই পর্বের বক্তব্য শেষ করলাম। আপনাদের কাছ থেকে যে বক্তব্য আসবে এর জন্য প্রয়োজনীয় কথা বলা লাগলে আমি পরে বলবো, আমি আর কথা বাড়াবো না। আপনারা অবশ্যই সুশৃঙ্খল থাকবেন, যে কর্মসূচি সফল করবেন সেই কর্মসূচির ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই গঠনমূলক হতে হবে, সংগ্রামের উদ্দীপনায় সুতীক্ষ্ণ হবেন, সতেজ হবেন, কিন্তু শৃঙ্খলা মজবুত হতে হবে, সুসংগঠিত হতে হবে। তবে একটি সুসংগঠিত শক্তি, একটি পরিকল্পিত আন্দোলন লক্ষ্য অর্জনের সহায়ক হতে পারে। বিশৃঙ্খল উচ্ছৃঙ্খলতা।